Britain সহ ইউরোপে বাংলাদেশি কমিউনিটির ভয়েস হিসাবে বিশ বছর আগে যাত্রা শুরু করেছিল চ্যানেল এস। কমিউনিটির নানা সমস্যা চিহ্নিত করে সচেতনতা বৃদ্ধি এবং নানান সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা রেখেছে চ্যানেল এস। ইসলামিক অনুষ্ঠান থেকে শুরু করে রাজনৈতিক টকশো, বিনোদন এবং শিক্ষামূলক অনুষ্ঠান করে কমিউনিটির খোরাক মিটিয়ে আসছে বিলেতের জনপ্রিয় টিভি চ্যানেল এস। এছাড়াও রাত দশটা বাজলেই সবার অপেক্ষা যেন শেষ হয় চ্যানেল এস নিউজ লাইভ দেখার মাধ্যমে। বিশ বছর আগে যে লক্ষ্যে চ্যানেল এস প্রতিষ্ঠা করা হয়েছিল, চ্যানেল এস ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল জানান, সেটি অনেক আগেই পূরণ হয়েছে। এখন শুধু আরও নতুন নতুন আইডিয়ার মাধ্যমে চ্যানেল এসকে এক অনন্য উচ্চতায় দেখতে চান তিনি।
বিশ বছর আগে আমরা টেলিভিশন যে উদ্দেশ্য করছি, আল্লাহর নিয়ামত আমরা উপরে আমরা কমিউনিটির সেবা করতাম পারছি, আমরা কমিউনিটির একসাথে দরিয়া রাখতাম পারছি, আমরা কমিউনিটির যে সেবা দেওয়ার দরকার যেটা করছি, আপনার কন্ট্রিবিউশন থাকার কারণে ইসলামের অনেক খেদমত করতাম পারছি। আমরা আমরা ওভার হান্ড্রেড ফিফটি মসজিদ বিল্ড করতাম পারছি, দেশে বিদেশে হান্ড্রেডস অফ মিলিয়ন পাউন্ডের কাজ করতাম পারছি, গরিবের পাশে দাঁড়াইতাম পারছি, যার বস্ত্র আছে না তারা বস্ত্র দিতাম পারছি, যার শিক্ষা আছে না তারা শিক্ষা দিতাম পারছি, যার বাড়ি নাই তারা বাড়ি দিতাম পারছি। বাট আফটার টোয়েন্টি ইয়ার্স আমরা আগামী দিনের লাগি নতুন প্রজন্মের ইনভলভ করার লাগে আমরা চেঞ্জেস আনতে হইব, এটা আমরা জানি এবং ওই উসিল্লা নিয়েও আমরা কিন্তু কন্টিনিউ কাজ করলাম যাতে আমরা জেনারেশন রে প্রত্যেক জেনারেশন রে টুগেদার রাখার লাগে আমরা যে প্রতিজ্ঞা নিয়ে আসলাম আপনার কাছে, সেটা আমরা কন্টিনিউ করিয়ে গেলাম। আপনারা সবর সহযোগিতার দরকার। আবার এই বছরের ষোলো তারিখ আপনারা সবাই বা আই আমরা আমরা আপনার আপনারা যে আমরা আপনারা যে আমরা পার্ট সেটা আমরা প্রতিষ্ঠিত করিয়া যাইবা যে প্লিজ কাম অ্যান্ড আপনারা দেখিয়ে যাইবা আমরা ইনশাআল্লাহ।
বিশ বছরের এই পথচলা এতটা সহজ ছিল না। নানান চড়াই উতরাই পেরিয়ে অপ্রতিরোধ্য গতিতে কমিউনিটির সেবা করে আসছে চ্যানেল এস। আপোষহীন মনোভাব এবং নিরপেক্ষ অবস্থান চ্যানেল এসকে সবার চেয়ে করেছে আলাদা। বিভিন্ন সময়ে সত্য বলতে গিয়ে বাধা বিপত্তির সম্মুখীন হলেও চ্যানেল এস তার নিরপেক্ষতার দর্শন থেকে এক পা পিছু সরেনি।
অনেক চড়াই উতরাই পেরিয়ে গত বিশ বছর থেকে চ্যানেল এস আপনাদের পাশে আছে। আমরা সবসময় আপনাদের পাশে থাকব। এই বিশ বছরে অনেক চেঞ্জেস হয়েছে। ফর ইনস্টেন্স, কয়েকটি রিসেশন, বিভিন্ন সরকার পরিবর্তন, ব্রেক্সিট, কোভিড, সব মিলিয়ে আমাদের অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা বর্তমান অবস্থানে এসেছি।
কমিউনিটির ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে চ্যারিটি প্রতিষ্ঠান বিভিন্নভাবে কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছে এমন ব্যক্তিবর্গের পাশে বরাবরের মতো একইভাবে দাঁড়িয়ে আছে চ্যানেল এস। প্রবাসী বাংলাদেশিরা পাশে না থাকলে এমনটা সম্ভব হতো না বলেই প্রত্যেক বছর ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আসলেই চ্যানেল এস জন্মদিন পালন করে নিজস্ব ভবনে কমিউনিটির সব শ্রেণী পেশার মানুষদের নিয়ে।
As you can see, um, Alhamdulillah, we are preparing for the twentieth anniversary, which is on Monday. Uh, we'd like to invite um, anyone and everyone who supports Channel S, whether you're an advertiser, or a viewer, or a supporter, or associate of Channel S. If you haven't received an invitation, this is an open invitation for you to come and join our celebration. As you can see, our colleagues in the background are working away. We're preparing everything for uh, Monday. We look forward to see, seeing you at our studio to celebrate our twenty years of anniversary.
গত বিশ বছর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা যে আমরা আসলে জেনারেশন এক্স, জেনারেশন ওয়াই এবং জেনারেশন জেড, জেন জি যাদেরকে বলা হয়, এই তিন জেনারেশনের কোলাবোরেশন, একই সাথে এই তিন জেনারেশনকে এক করার এবং তাদের মধ্যে কনভারসেশনাল ডায়লগ ক্রিয়েট করার একটা প্ল্যাটফর্ম হিসেবে চ্যানেল এস কাজ করেছে। তবে আমি মনে করি আমাদের আরও অনেক কিছু করার বাকি আছে, স্পেশালি আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলিকে আরও উন্নত করার, যাতে করে অ্যাক্সেস, তাদের অ্যাক্সেসটা আরেকটু সহজ হয়। এবং আগামী বছর ইনশাল্লাহ এই সময়ে আমাদের তরুণ প্রজন্মের প্রতি আমাদের কমিটমেন্ট এই সময়টিতে আগামী দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বরের মধ্যে এক্ষেত্রে আরো অনেক উন্নতি এবং একই সাথে আরো অনেক বেশি ওপেন চ্যানেল এস থাকবে এবং সেই প্রত্যাশা এবং সেই কমিটমেন্টটা আমরা এবছর করতে চাই।
বিশ বছর ধরে যেভাবে কমিউনিটির পাশে ছিল চ্যানেল এস এবং কমিউনিটির লোকজন যেভাবে সাপোর্ট দিয়ে আসছে, সেটি যেন অক্ষুণ্ণ থাকে, এমনটাই প্রত্যাশা চ্যানেল এস পরিবারের। এ লক্ষ্য পূরণের স্মারক চিহ্ন হিসাবে ষোলোই ডিসেম্বর জমজমাট আয়োজনে পালিত হবে চ্যানেল এসের বিশ বছর পূর্তি ও বিজয় দিবস। Asadujjaman Shuvo, Channel S News, London.